পিওর এসএস এর, আপনি কোনোভাবে স্কেচ পালানি সম্ভব নাই। জাস্ট একটা সেকেন্ড, আপনি কল্পনা করতে পারবেন না, জাপান থেকে নিয়ে এসে।
মানে কি সোফা হয়ে গেল?
এই পাশে কালারটা দেখেন কত গর্জিয়াস।
এটাও দুইজনের,
এটা দুইজনের সেগুন কাঠের মধ্যে মানে স্পেশাল, মানে সব থেকে ভিআইপি চেয়ার নিতে চায় এদের জন্য এটা করা হয়েছে।
দুইজনের না তিনজনের?
তিনজনের, এটা সাইজটা হচ্ছে আপনি সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট, মাত্র ছয়শো টাকা এই সিঙ্গেলটা।
ছয়শো টাকা দিলে যাবে বাড়ি।
বাংলাদেশের যে কোনো জায়গা, তিনজন পাঁচজনেরও আছে।
একজন, দুইজন, তিনজন।
আপুরা অনেক পছন্দ করে, আপুদের কাশ কালার।
আপুদের ক্রাশ।
এই মেশিনটা হচ্ছে ডাবল, আর এই মেশিনটা হচ্ছে আপনি সিঙ্গেল, সিঙ্গেল দেখেন এইটা গোল্ডের মধ্যে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল, এটাও গোল্ড।
যারা কম বাজেটের মধ্যে সম্পূর্ণ চেয়ারগুলো হয়েছে আপনার বাহিরে চাইনিজ চেয়ার, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
বাহ, দাম পড়বে কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নাইম ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে নাইম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। গোল্ড গোল্ড
গোল্ড মানে ক্যামেরাতে কি বোঝা যায়?
bed,
এটা এটা তো bed না ভাই, সোফা হবে, সোফা।
তাহলে কি এটা? আরে ভাই এটা bed.
হ্যাঁ রে ভাই, আপনার মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ, আপনার মাথা খারাপ,
জাস্ট এক সেকেন্ড দিবেন ভাই, চোখের পলকে এটা bed বানাবো, সোফা বানাবো, জাস্ট একটা সেকেন্ড।
এটা তো bed ই আছে। মানে কি সোফা হয়ে গেল?
আপনি কল্পনা করতে পারবেন না, জাপান থেকে নিয়ে এসে ডাইরেক্ট জাপান থেকে কাস্টমাইজ করা জাপানি bed.
জাপানি মানে sofa bed,
এর sofa bed শুধু খালি এইটাই না, একের ভিতরে তিন।
একের ভিতরে দুই। আবার কি
আবার কি মানে কেতা বালিশ কম্বল এগুলা কোথায় রাখবেন আপনি? দেখেন সবকিছু রাখার জন্য এইদিকে স্টোরেজ, স্টোরেজ একটা বক্স স্পেশাল ভাবে করা আছে।
মানে আরেকটা ড্রয়ারও আছে।
কত স্পেশাল হলে এরকম ভিতরটা ফিনিশিংটা দেখেন,
বাহ, মানে মালামাল রাখতে পারবে এখানে।
যত মালামাল, যত যাবতীয় যত গোপন জিনিস আছে ওই জায়গাতে রাখার সিস্টেম আছে।
Head side, leg side gold design করা।
গোল্ডে আপনি এক সাইড ব্যাক সাইড দুটোটাই গোল্ড, এবং কি যে কাঠের হাতুলটা এটা গোল্ড। দেখেন এটা কিন্তু এর আগে পরে মনে হয় এগুলো দেখেন নাই ভাই, এই প্রথম।
ভাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন।
এই পাশে কিন্তু আরেকটা আছে তিনজনের, দেখেন সুন্দর নি, আপনি দেখলে এগুলোর প্রেমে পড়ে যাবেন।
তিনজনের। ভাই এটা তো আরো সুন্দর।
বাস্তবে যদি দেখেন মোবাইলে তিনজনের, এটা সাইজটা হচ্ছে আপনি সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট,
এটা এটা কি দুইজনের না তিনজনের? সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট। এই তো এই ডিজাইন করা।
বাহ, ডিজাইন করা। বাহ, আর এই পাশে দেখতেছিলাম
এই পাশে আছে তিনজনের, এইটা হবে আপনার bed,
এটাও তিনজনের। Sofa plus bed, একের ভিতরে তিন,
super plus bed, সম্পূর্ণ বডি লোহার তৈরি ভাই, সম্পূর্ণ লোহা, সম্পূর্ণ লোহা, শাহি গাড়া।
সম্পূর্ণ লোহার, পিছে হচ্ছে শাহী গাড়া। বাহ, এ পাশে আরেকটা কালার,
এই পাশে এই কালারটা কিন্তু পঁচিশের মানে এখন বর্তমানে ইট কালার, এত পরিমাণ ইউজ আমাদের অর্ডার আসতেছে এই কালারটা দিয়ে।
হিট কালার,
দেখেন কত চমৎকার একটা কালার,
মানে যে দেখবে পছন্দ হবেই,
যে দেখবে পছন্দ হবেই হবে। যদি বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা ফোল্ডিং এ করতে পারবে, জাস্ট সেকেন্ডের ব্যাপার।
বাচ্চা থেকে বয়স্ক যে কেউ। বাহ, এ পাশে আরেকটা কালার।
এই পাশে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এগুলো কি একজনের হয় না?
হ্যাঁ অবশ্যই একজনের হবে, একজন থেকে পাঁচজনের আমাদের করে দিতে পারবে, তিনজন পাঁচজনেরও আছে, পাঁচজনেরও আছে।
একজনের হয়, মানে একজন, দুইজন, তিনজন, পাঁচজনেরও আছে। এটা একজনের অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়, বা ছোট সাইজের।
এই তো একজনের, ও সব জায়গাতে ইউজ করতে পারবে, যে কোনো জায়গাতে ইউজ করতে পারবে। শুরু সাইজের
এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
মাত্র ছয়শো টাকা এই সিঙ্গেলটা, বাংলাদেশের যে কোনো জায়গা মাত্র ছয়শো টাকা হলে এই bed নিতে পারবে, নিতে পারবে।
ছয়শো টাকা দিলে যাবে বাড়ি, মানে নিতে পারবে। দাম পড়বে কত?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ইতিহাসের প্রথম সব থেকে সর্বনিম্ন প্রাইস।
পনেরো হাজার পাঁচশো। এর থেকে কমে কেউ দিতে পারবে না।
এর থেকে কেউ কমে আজ পর্যন্ত দিতে পারে না, আর দিতেও পারবে না।
আর দুইজনের
দুইজনেরটা পড়বে, দেখাই আমি, এটা এটাও গোল্ড, দেখেন এইটা গোল্ডের মধ্যে করা হয়েছে।
এটাও গোল্ড।
যারা কম বাজেটের মধ্যে মানে আধুনিক ইউনিক ডিজাইন চায় এদের জন্য, এদের জন্য স্পেশাল ভাবে এইটা করা হয়েছে।
বাহ, ইউনিক ডিজাইন।
দেখেন
বাহ, ওই পাশে হচ্ছে গোল্ড দেয়া, এই গোল্ডের কালার থাকবে না?
গোল্ড, এটা তো এসএস, পিওর এসএস এর, আপনি কোনোভাবে স্কেচ পালানি সম্ভব না, এইসব কোনোভাবেই না।
সম্ভব না। আবার লেগ সাইডেও গোল্ড দেয়া।
লেগ সাইডে গোল্ড,
বা দুজনেরটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
যদি ভিডিও দিকে আসলে আরো পাঁচশো টাকা সম্মান করবো, আরো পাঁচশো টাকা সম্মান করবো, অনলি বিশ হাজারে।
আরো পাঁচশো কম, বিশ হাজারে। বিশ হাজারে, বিশ হাজারে। এই পাশে যে কালারটা দেখতেছিলাম
এটা অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো দুইজনের, চার ফিট বাই পৌনে সাত feet,
উনিশ হাজার পাঁচশো দুইজনের, sofa plus bed.
Sofa plus bed.
এটা
এই পাশে কালারটা দেখেন কত গর্জিয়াস,
এটাও দুইজনের উনিশ হাজার পাঁচশো।
এটা দুইজনের দেখেন উনিশ হাজার পাঁচশো। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এগুলো আপনি বড় বড় আপনি বাহিরে যত মানে বাসা বাড়িতে দেখবেন বড় বড় কাঠগুলাতে এইসব ডিজাইন মানে স্টাইলের ডিজাইন করা থাকে, ঠিক আছে। আমরা স্পেশাল ভাবে এগুলোতে স্যাম্পলের মধ্যে ডিজাইন করে নিয়েছি। এটাতে কিন্তু বক্স আছে,
দুইজনের নিলে উনিশ হাজার পাঁচশো, একের ভিতরে তিন, একটা box, sofa plus bed.
একের ভিতরে তিন Bed,
বা একজনের জানলাম আমরা, দুইজনের জানলাম, তিনজনের দাম কত?
তিনজনের সুদি এখন বর্তমান প্রাইস অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার।
এটা এটা তো ভিডিও দেখে আসলে আর কিছু করা যায় না, তারপরে Rs Bd রেফারেন্স দিলে তার জন্য পাঁচশো টাকা সম্মান করবো, আরো পাঁচশো কম, একুশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, একুশ হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা রাতে বেড,
টানলে bed, টানলে সোফা,
একের ভিতরে তিন, sofa bed সাথে একটা বক্স, একুশ হাজার পাঁচশো।
একের ভিতরে তিন, বক্স ফ্রি, একুশ হাজার পাঁচশো। আপনি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মুখে মুখে না, আপনি স্টামে লেখা নিবেন, লিখিত স্টামে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? মুখে মুখে লিখিত। বাহ, এই কালারটা নিলে কত পড়বে?
প্রাইস আপনি যে কোনো কালার কাস্টমাইজ করলে কোনো প্রাইস কমবে বাড়বে না।
কালারের জন্য দাম বাড়বে কমবে না। বাহ, আর এই পাশে যেগুলো আমরা দেখতেছিলাম একটু রাজকীয়, হ্যাঁ জাপানি মডেল,
জাপানি মডেল, জাপানি মডেলের প্রাইস অনেক কমে গেছে। এগুলার প্রাইস ছিল আগে আমাদের আপনি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম। এখন বর্তমানে এখন আমরা নিচ্ছি অনলি, এটা সাইজটাকে বলে নিই, ছয় ফিট প্লাস লম্বা সাত ফিট প্লাস, এটার প্রাইসটা নিচ্ছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
বাহ,
এই পাশে যেটা আছে আপনার সাড়ে পাঁচ ফিট সাত ফিট, প্রাইস নিচ্ছি আমরা অনলি অনলি সাতাশ হাজার টাকা, শুধু সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার। কালার তো যে যার ইচ্ছা মতো নিতে পারবে,
যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। এরকম একটা bed যদি আপনার বাসায় থাকে, আশেপাশের লোকজন যা শুধু আপনি দেখতে আসবে, মানে কোথায় থেকে কি নিয়ে আসছেন, এত সুন্দর।
এত সুন্দর ডিজাইন। বাহ, এই পাশে দেখতেছিলাম পিঙ্ক কালার, ভালোবাসার কালার,
আইজোটি আমাদের পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ এসব কালার হচ্ছে আপুরা অনেক পছন্দ করে, আপুদের ক্রাশ কালার।
আপুদের ক্রাশ। তিনজনের তিনজনের এটার দাম চাচ্ছেন কত?
তিনজনের বাইশ হাজার টাকা প্রাইস ছিল, আর এস বিডির রেফারেন্স দিলে এক পাঁচশো টাকা সম্মান করবে, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনারা এখানে চেয়ার দেখতেছিলাম, এই চেয়ার গুলার দাম কেমন?
এগুলো সম্পূর্ণ চেয়ারগুলো হয়েছে আপনার বাহিরে চাইনিজ চেয়ার, ঠিক আছে, চাইনিজ,
চাইনিজ। এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় যাবে বাড়ি,
তিনশো পঞ্চাশ টাকা আপনার যাবে বাড়ি। যা শুধু তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা।
দাম পড়বে
দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকায় অফিস চেয়ার।
অফিস চেয়ার দেখেন, এটা কিন্তু মুভিং করা যায়, বাস আপ ডাউন করতে পারবেন আপনি, এবং কি ব্যাগে আপনি ব্যাক সাইডে অনেক ডেলা দিতে পারবে, সুযোগ আছে।
বাহ, আপনার এখানে তো হিউজ পরিমাণে চেয়ার আছে, আমরা উপরে দেখতেছিলাম,
হ্যাঁ, আমাদের মেইন হচ্ছে এটা আছে, আমাদের কারখানা তো অবশ্যই দেখছেন, পেছনে আমাদের কারখানা, সামনে আমাদের একটা দোকান হয়েছে, এটা নতুন।
মানে যার যে চেয়ার ইচ্ছা দিতে পারবে।
যে যেরকম চেয়ার চায়,
আর সামনেই আমরা দেখতেছিলাম বস চেয়ার, অফিসের বস, কাঠের,
বোথ চেয়ার, অফিসের বস শুধু কাঠের না, সেগুন কাঠের।
সেগুন কাঠের।
যারা সেগুন কাঠের মধ্যে মানে স্পেশাল, মানে সব থেকে ভিআইপি চেয়ার নিতে চায়, এদের জন্য এটা করা হয়েছে।
এগুলোর দাম কেমন পড়ে?
এটা হচ্ছে আমরা প্রাইস নিচ্ছি অনলি আপনি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
অনলাইন প্রাইস আপনি চব্বিশ হাজার টাকাতে এই চেয়ারটা দেওয়া আছে,
এগুলা জেলা শহরে নিতে খরচ পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি।
মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিলে পারে। এটা কিন্তু আপনার আমরা যে গিয়ারটা ইউজ করছি এটা কিন্তু ডবল গিয়ার। একটা জিনিস ফলো করেন, এই মেশিনটা হচ্ছে ডাবল, আর এই মেশিনটা হচ্ছে আপনার সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল,
সিঙ্গেল সিঙ্গেল আর ডাবল পার্থক্য এইটি। আর চেয়ারের মধ্যে সবচেয়ে কিছু ভিআইপি, ভিআইপি এটার প্রাইসটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
এটা হচ্ছে ভিআইপি,
আর এটার প্রাইসটা পড়বে অনলি আপনি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মানে দেখতে একই কিন্তু দাম এক না।
দাম এক না, এটা হচ্ছে মেহগুনি কাঠের তেঁতুবিচি কালার, আর এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ এবং কি ডবল পাটের মেশিন দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি চালের আড়ত, তিন নম্বর দোকান।
আপনার ফোন নাম্বার?
এছাড়াও মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five seven double two six five eight five.
Okay viewers, আজ তাহলে পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।